হ্যালো বন্ধুরা, welcome to my channel Rakhi Bhawal. আজ লতির একটা রেসিপি নিয়ে চলে এলাম, যেটা আমি চিংড়ি মাছ দিয়ে করেছি। ছোট ছোট চিংড়ি মাছ দিয়ে এই লতি খেতে কিন্তু দুর্দান্ত লাগে। তোমাদের যদি ভালো লাগে আমার ভিডিওটি পুরো দেখার অনুরোধ রইল, আর অবশ্যই লাইক দিয়ে দেখবে বন্ধুরা। আমি দেখো কিছু লতি খুব ভালো করে কেটে নিয়েছি, কেটে গরম জলে ধুয়ে নিয়েছি, কেননা এইগুলো অনেক সময় কিন্তু ঠান্ডা জলে দিলে গলা চুলকোয়, সেই জন্য আমি কিন্তু গরম জল করে ধুয়ে নিয়েছি। এবার আমি দেখো লতিগুলো সেদ্ধ করে নেব। কড়াইতে জল দিয়ে আমি যখন কিছুটা গরম হয়েছে তারপর আমি লতিগুলো কড়াইতে দিয়ে দিয়েছি। এবার আমি একটু নুন দিয়ে দিলাম, নুন দিয়ে নেড়ে চেড়ে নিয়ে এবার আমি সেদ্ধ করে নেব। দেখো বন্ধুরা, এই সময় আমি একটু ঢাকা দিয়ে রান্না করে নেব। মোটামুটি 3 থেকে 4 মিনিট মতো ঢাকা দিয়ে এগুলোকে রান্না করে নিলাম। দেখো বন্ধুরা, 80% মতো আমি সেদ্ধ করে নিয়েছি। দেখো এবার জল ঝরিয়ে নিয়েছি, যে ফুটো গামলাগুলো থাকে সেই গামলাতে ঢেলে আমি জল ঝরিয়ে নিয়েছি। কড়াই বসিয়ে তাতে সর্ষের তেল দিয়ে দিয়েছি, মোটামুটি 3 টেবিল স্পুন মতো। এবার দেখো ছোট চিংড়ি মাছ নিয়ে নিয়েছি, খুব ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এবার চিংড়ি মাছগুলো আমি ভেজে নেব। দেখো চিংড়ি মাছগুলো দিয়ে দিলাম। এরপর এর মধ্যে পরিমাণ মতো নুন এবং হলুদ দিয়ে এগুলোকে ভেজে নেব। তোমরা চাইলে বড় চিংড়ি মাছ দিয়েও করতে পারো, তবে লতি কিন্তু এরকম ছোট চিংড়ি মাছ দিয়ে খেতে দুর্দান্ত হয়। আমার মনে হয় ছোট চিংড়ি মাছ দিয়ে এগুলো খেতে বেশি ভালো লাগে। আর তোমরা তো জানোই বন্ধুরা, চিংড়ি মাছ খুব বেশি ভাজতে হয় না, তাহলে শক্ত হয়ে যায়। দেখো মোটামুটি 2 মিনিট মতো নাড়াচাড়া করে আমি চিংড়ি মাছগুলো ভেজে তুলে নিয়েছি একটা থালায়। আর ভাজার পর যে তেল ছিল তার মধ্যে আমি আরও কিছুটা সর্ষের তেল দিয়ে দিলাম। এবার এর মধ্যে আমি মোটামুটি 80% মতো সেদ্ধ করে রাখা লতিগুলো এবার দিয়ে দিলাম। বন্ধুরা, তোমরা লতি খেতে কারা কারা পছন্দ করো আমাকে অবশ্যই জানিও। আমার কিন্তু লতি খুব প্রিয়, আর চিংড়ি মাছ দিয়ে হলে তো সেটা আরও বেশি সুস্বাদু হয়ে যায়। তোমরা যারা এভাবে খেতে পছন্দ করো, আমার রেসিপিটি ভালো লাগলে এভাবে তোমরা রান্না করে খেয়ে দেখো, দুর্দান্ত হয়। দেখো পরিমাণ মতো নুন এবং হলুদ দিয়ে দিলাম। এবার লতিগুলোকে আমি ভেজে নেব।
লতি আমরা বিভিন্নভাবে খেতে পারি, তবে চিংড়ি মাছ দিয়ে খেতে আমার মনে হয় বেশি ভালো লাগে। দেখো লতিগুলো আমি ভেজে নিচ্ছি। আর দেখো মশলা আমি বেটে নিয়েছি, 6টা কাঁচা লঙ্কা আর কিছু জিরে আমি পাটাতেই বেটে নিয়েছি। এবার লতিগুলো যখন বেশ ভালোভাবে ভাজা হয়ে গেছে তখন মশলাটা দিয়ে দিলাম। আর এই লতি খেতে কিন্তু একটু ঝাল ঝালই ভালো লাগে, তাই না বন্ধুরা? দেখো মশলার সাথে আমি লতিগুলো খুব ভালোভাবে মিশিয়ে নিলাম। খুব ভালো করে কিন্তু কষিয়ে নিতে হবে মশলার সাথে। দেখো বন্ধুরা, আমি নেড়ে চেড়ে লতি মশলার সাথে খুব ভালোভাবে কষিয়ে নিচ্ছি। বন্ধুরা, আমার ভিডিও যদি ভালো লাগে, রেসিপিগুলো যদি দেখতে ভালো লাগে, তাহলে অবশ্যই আমাকে কমেন্ট করে তোমরা জানাবে। আর নতুন বন্ধুরা যারা আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করনি অথচ আমার ভিডিও তোমরা দেখছো, তারা প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন প্রেস করে দেবে, তাহলে আমি ভিডিও আপলোড করার সাথে সাথেই তোমাদের কাছে নোটিফিকেশন পৌঁছে যাবে। দেখো লতি আমার খুব ভালোভাবে মশলার সাথে কষিয়ে নেওয়া হয়েছে। এবার আমি ভেজে রাখা চিংড়ি মাছগুলো এর মধ্যে দিয়ে আবার একটু ভালোভাবে কষিয়ে নেব। যখন চিংড়ি মাছ দিয়ে আবার মোটামুটি 1-1.5 মিনিট নাড়াচাড়া করে নিয়ে আমি বন্ধুরা সামান্য একটু এর মধ্যে জল দিয়ে দিয়েছিলাম। খুব বেশি জল দেব না, কেননা লতি তো ঝোল হয় না, তাই একটু সামান্য জল আমি দিয়ে দিয়েছিলাম। আবার নেড়ে চেড়ে খুব ভালোভাবে দেখো নেড়ে চেড়ে নিয়েছি। আমার রান্নাটা কিন্তু আমার হয়ে গেছে। দেখে বুঝতে পারছো এটা খেতে কতটা সুস্বাদু হতে পারে। তোমরা যারা লতি খুব পছন্দ করো আমার মতো, তারা এভাবে তোমরা বানিয়ে নিতে পারো। আর যদি তোমাদের ভালো লাগে তাহলে দেখো রান্নাটা কিন্তু হয়ে গেছে। এর থেকে বেশি আর রান্না করলে কিন্তু লতিটা পুরো গলে যাবে। তাই এবার আমার রান্নাটা কমপ্লিট হয়ে গেছে। একটা প্লেটে তুলে তোমাদের সার্ভ করে দেখাচ্ছি। দেখো একটা প্লেটে তুলে নিয়েছি। এটা দেখতেও যেমন ভালো লাগছে, এটা খেতে আরও বেশি ভালো হয়। তোমরা ভালো লাগলে অবশ্যই আমাকে কমেন্ট করবে। আর যারা এভাবে কখনো রান্না করোনি, রান্না করে খেয়ে দেখো, তোমাদের খুব ভালো লাগবে।